নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে না আমার এইরকম অবস্থা হচ্ছে, ঘুমই যেন কাটছে না, মানে মাঝে মধ্যে এরকম হয়, ঘুম কাটতেই চায় না। আর আমি সকালবেলা খুব একটা বেশি খাবার পছন্দও করি না, কিন্তু আজকে আমি দই বড়া খেয়ে নিয়েছি। আর খাওয়ার পরে না খুব শরীরটা একদম মানে লেথার্জি লাগছে। উম আর হচ্ছে যেদিন সকালে ওঠার থাকে, এবার মেয়ে যেদিন যায় সেদিন আমার একটু সকালে ওঠার থাকে, তো সেই দিন আমার এইরকম ব্যাপারটা হয় যে একদম চোখ টেনে তাকাতে পারি না। আর যেদিন সকালে ওঠা থাকে সেদিন রাতে আমার ঘুম হয় না, মানে সকালে ওঠার তাড়নায় রাতে আমার ঘুম হয় না। আর কালকে একটু লাইভে ছিলাম, তো সেই কারণে আহ শুতেও দেরি হয়ে গেছে, তো যেই যেই কারণে আজকে এই অবস্থা। মানে ভেতর থেকে যে কথাটা আমি বলছি এটাও যেন একটা কষ্ট করে বলতে হচ্ছে আমাকে। মানে মনে হয় আমি যদি যদি এখন টানা দু ঘন্টা ঘুমাতে পারতাম আমার ঘুমটা পূরণ হতো। দেখি ভিডিও করে যেটুকুনি আছে একটুখানি রান্না করবো, করে যদি ঘুমাতে পারি ঘুমাবো, কিন্তু হবে না। আবার যেদিন মনে করি যে না আজকে একটু আহ সময় করে তাড়াতাড়ি করে সব করে ঘুমাবো, সেই দিনই আমার ঘুমটা হয় না। জানি না তোমাদের কার কার সঙ্গে এই জিনিসটা হয়, আমার সঙ্গে তো খুব হয়। তো যাই হোক, কি ব্যাপারে কথা বলতে এসেছি, সকালে একটা ভিডিও দেখেছো, আমি শেয়ার করেছি কমিউনিটিতে, আহ সুলতার ভিডিও, হ্যাপি ফ্যামিলি সুলতার ভিডিও। সুলতার ভিডিওটার সঙ্গে আমি একদম হান্ড্রেড পার্সেন্ট সহমত। হ্যাঁ, এখানে উম উনি যেটা মানে সুলতা তো অনেকটাই বলে দিয়েছে, তো সেই কেস কামারি লোক মানুষকে ভয় দেখানো, ক্রিয়েটারদের ভয় দেখানো, এইসব কথায় আর আমি যাচ্ছি না। মোদ্দা কথায় আসি, ভিডিওটা খুব বড় করবো না, কেননা বেশি বকবক করতে আমার ভাল লাগছে না। তো উনি এখানে প্রচারের আলোয় আসতে চেয়েছিলেন, প্রচারের আলোয় আসতে চেয়েছিলেন এবং উনি সেখানে কিছুটা সফলও হয়েছে। হ্যাঁ, এবার যারা ওনাকে নিয়ে ভিডিও করেছে, মানে ভালোবেসে অয়েলিং বাটারিং করে আহ ওনাকে কটাক্ষ করে, বা ওনাকে ওনা মানে কটাক্ষ করে বলতে সেই সেই অর্থে না, মানে ঠিকটাকে ঠিক ঠিক ভুলটাকে ভুল বলে অনেকেই তো ভিডিও করেছে, তো সেইভাবে উনি অনেকটা কিন্তু প্রচারে এসেছে, অনেকটাই এসেছে, সফল, উনি এতে সফল হয়েছে। হুম, এবার কিন্তু মানে আমার মতন যারা মানুষ আছে আমরা বলবো যে না, আর ওনাকে প্রচারের আলোয় আসতে দেওয়া যাবে না। আমরা অনেকটা রাস্তা ওনাকে এনেছি, এবার উনি নিজে নিজে চলুক, আমরা অনেকটা এনে দিয়েছি, মানে এটা আমাদের ক্রেডিট, আমরা এনে দিয়েছি। এবার নাও তুমি চলো, আর আমরা তোমাকে নিয়ে কোনো কথাও বলবো না, তোমাকে নিয়ে ভিডিও করবো না, এবার তুমি চলো। এবার হচ্ছে ব্যাপার যে নেগেটিভ পাবলিসিটির একটা ব্যাপার আছে, জানো তো, মানে অনেক সময় দেখবে বিগ বসে যে থাকে পিআর টিম সেট করা থাকে, মানে কিছু জনের আহ মানে এগেনস্ট পার্টির জন্য নেগেটিভ ভাবে তাদেরকে প্রচার করে, আর তাদের যে যারা সাপোর্টার আছে, মানে তাদেরকে যারা সাপোর্ট করে, তো তাদের জন্য হচ্ছে পজিটিভ ভাবে তাদেরকে প্রচার করে। তো এইভাবে একদল হয় নেগেটিভ ভাবে পাবলিসিটি পায়, একদল পজিটিভ ভাবে পাবলিসিটি দেয়, এরকম আর কি। বুঝে নাও তোমরা, মানে অতটা তো বোঝাতে পারি না, যাই হোক তোমরা হয়তো বুঝেছো। তো এইখানে সোশ্যাল মিডিয়াতেও সেই রকম ভাবে চলে।
তো নেগেটিভ ভাবে পাবলিসিটি হওয়াটাও কিন্তু একটা পাবলিসিটি। যেমনি আমি ধরো হয়েছি, আমাকেই ধরো করা হয়েছে, আমিও হয়েছি, হ্যাঁ, তো সেই রকমই। তো এইবার ধরো যারা শুধু পজিটিভ ভাবে পাবলিসিটি করছে, এবার সেই পাবলিসিটি কতটা মানুষ নেবে? সবাই তো আর মানে পজিটিভ ভাবে ওনাকে দেখে না, কেউ চায় যে ওনাকে মনে মনে দেখছে ওনাকে, উনি এই জিনিসটা ভুল করছে, এই জিনিসটা ঠিক করছে না। অনেক এরকম ভিউয়ার্স আছে, তারা তো তাদের চ্যানেল নেই, তারা বলতে পারে না। এবার যারা পজিটিভ ভাবে আহ মানে ওনার ভুলটা তুলে ধরে ভিডিও করতো, তারা কিন্তু আহ সেখানে গিয়ে তার ভিডিওটাকেও ভিউজ দিত। এবার যারা সেই রকম সেই সব সাবজেক্ট নিয়ে ভিডিও করতো, মানে ওনার ভুলটাকে ভুল বলে ভিডিও করতো, সেখানে তারা গিয়ে তাদেরকেও ভিউজ দিত, কমেন্ট করতো। এবার ওনাকেও কিন্তু তারা আবার ভিউজ দিত। তো সেই হিসেবেও কিন্তু ওনার একটা ভিউজ, ওনার একটা মানে প্রচার হচ্ছিল। এবার ধরো নেগেটিভ মানে ভাবে, মানে এটাই তো নেগেটিভ ভাবে পাবলিসিটি, তো সেটা পুরোপুরি বন্ধ হয়ে গেল। মানে আমি একজন আমি একজন ক্রিয়েটার, আমি একজন মানুষ, আহ আমাকে তো সবাই একদম বাহবা দেবে না, আমাকে সবাই ভালোও বলবে না, কেননা আমি একটা মানুষ, আমি মানে পৃথিবীর সবাইকে খুশি করতে পারি না, আমার দ্বারা সম্ভব না খুশি করার। আমি যদি সবাইকে খুশি করতে যাই আহ তাহলে আমার কোনো অস্তিত্ব থাকবে না। আমি যে একটা ইন্ডিভিজুয়াল মানুষ, তো সেটার কোনো অস্তিত্বই থাকবে না। তো সেই কারণে আমার দ্বারা সম্ভব না সবাইকে খুশি করার। তো সেই রকমই সেই রকমই ওনার কাজ যে সবার ভালো লাগবে তাও না, আর মানুষের কাছে এত অয়েল বাটার নেই যে ওনাকে অয়েলিং বাটারিং করবে, সেটাও না। এবার যাদের কাছে ধরো অনেক প্রচুর অয়েলিং মানে অয়েল বাটার আছে, তারা ওনাকে অয়েল করবে, তারা ওনাকে বাটার করবে, আহ সেটা তাদের তাদের নিজস্ব ব্যাপার। এবার সবার কাছে ধরো অয়েল বাটার থাকলেও তো তারা চাইবে না যে অযথা আমি কাউকে কেন অয়েল অয়েলিং করবো, বাটারিং করবো, বা অয়েল দেবো বাটার দেবো। তা সেটা নিজের কাছে থাকলে নিজে পরোটা ভেজে ঠেজে এইসব করে খেয়ে নিতে পারবে, কারণ অন্যকে আমি কেন কিসের জন্য আমি দিতে যাবো, দিতে যাবো না তো। তো সেই রকমই ধরো আমরা যে কয়েকজন যে ছিলাম, আমরা কিন্তু আমাদের কাছে যতই অয়েল আর বাটার থাক, আমরা কিন্তু সেটা মানে অন্য জায়গায় আমরা ঢালতে যাব না। আমরা যেখানে ঢালার মানে আমরা যে পরোটা লুচি এসব ভেজেই খাবো, আমরা অন্যকে কেন অয়েল বাটার দিতে যাব? তো এইটাই আর কি, মানে যারা ওনাকে উনি মানে চাইছিলই এটা সবাই করুক, madam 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 মানে ওই আর কি, বুঝে নাও, এরকম করুক, দিদি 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 দিদি, মানে দিন রাত এইরকমই করুক। তো সেইটা যদি ধরো বন্ধ হয়ে যায়, সেটা ধরো যদি বন্ধ হয়ে যায় একদিকে, তো সেটা কিন্তু আহ মানে তারই ক্ষতি, তারই ক্ষতি, আহ আমাদের কিন্তু তাতে কিছু যায় আসবে না। হুম, তো সেই সেই সব বিষয় ভেবে চিনতে আহ একটা ডিসিশন নিয়েছি যে না, আর ফালতু সময় নষ্ট করে কোনো লাভ নেই। কেননা আমাদের তো মানে জাতশত্রু তো কেউ না, জাতশত্রু কেউ না। তো আমরা প্রথম দিক থেকে যেটা বলে এসেছিলাম যে আহ একটাই আমাদের কথা ছিল যে আপনি এসছেন ভালো কথা, আপনি করছেন ভালো কথা, কিন্তু আপনি একচোখা বিচার করছেন, কিন্তু সেটা তো দেখছি এখনো আছে, সেসব তো শুনবে না, কিছু করবে না। তো শুধু শুধু আর এক কথা বলে বলে তো লাভ নেই। তো আমি আহ মানে এই এই জোনে আমরা যারা আছি, আমি সুলতার মতন সবার কাছে আমি এটাই রিকোয়েস্ট করব যে একদম ওনাকে নিয়ে জানি কোনো কথা না বলা হয়, মানে ওনাকে কেন এই বিষয়টা নিয়েই জানি আর কোনো কথা না বলা হয়। করুক, কতদিন আর এই এইসব করা যায়। কতদিন আর কে এইরকম করবে, আর সেটা কতদিনই আর কে দেখবে, করুক। হুম, তো এই বলছি। আর যাওয়ার আগে আরেকটা কথা বলবো, মানে ভিডিওটা শেষ কর যাওয়ার আগে মানে ইউটিউব ছেড়ে যাওয়ার আগে না, ভিডিওটা শেষ করার আগে আরেকটা কথা বলবো। আর বেশি না, মাস দেড়েকের মধ্যেই, হুম, খুব জোর হলে মাস দুয়েক, মাস দুয়েক মনে হয় যাবে না। এই যে জিমি পিঙ্কি চিমি পিঙ্কি কিঙ্কি চিঙ্কি মিঙ্কি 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 এইসব যারা আছে না, এরা আবার ভালো হবে, এরা আবার ভালো হবে। এই যে যারা এখন এত কিছু বলছে, তারাই বলবে যে না না ও খুব ভালো, ওরা খুব ভালো, সে আগের মতন, এই ফ্যামিলিটা খুব ভালো, ভীষণ সরল, ভীষণ সরল, মা মেয়ে প্রচন্ড সরল, এদের মতন সরল আর কেউ হয় না। মেয়ে তো ভীষণ ভালোবাসে, ভীষণ সরল, এই মেয়ে ট্যালেন্টেড, এই মেয়ের মতন কেউ নেই। আর মা চিঙ্কি পিঙ্কি পিঙ্কি মিঙ্কি, এ তো ভীষণ সরল। উম তো আমরা কেন এইসব বলেছিলাম যে এই এই খায় ওই খায় সেই খায় এই করে ওই করে সেই করে, এইসব কেন বলছি বলেছিলাম? কেননা এইসব না বললে না মেয়েটাকে সঠিক পথে আনা যাচ্ছিল না। তো এইটা হচ্ছে আমাদের একটা শাসন করার একটা পদ্ধতি, মানে নতুন আমরা ইনভেন্ট করেছি, নতুন বের করেছি। তো তোমরাও যারা তোমাদের ছেলে মেয়েকে মানুষ করতে পারছো না, বড় করতে পারছো না, মানে বড় না মানে মানুষ করতে পারছো না, সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনতে পারছো না, তোমরা উম যে মানে আহ কি বলবো রিহ্যাব ফিহাবে না নিয়ে গিয়ে তোমরা তাদেরকে এইভাবে মেন্টাল মানে হ্যামার হ্যামারিং করো, মেন্টাল হ্যামারিং করো, তো তারা কিন্তু ফিরে আসবে। তো এই কথাটা তোমরা প্রত্যেকেই শুনবে, প্রত্যেকেই শুনবে, যারা যারা এদেরকে নিয়ে এই ধরনের ভিডিও করছে তাদের মুখ থেকে তোমরা এটা শুনবে যে এটা আমরা করেছিলাম একমাত্র কারণ হচ্ছে এই যে এদেরকে মূল স্রোতে ফিরিয়ে আনার জন্য। এরা তো একটা মানে এমন একটা করছিল, তো তার জন্য সংসার করার জন্য বা সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনার জন্য এটা করেছিলাম। আহ আরেকটা কথা, আমি আজকে ওই যে আরেকটা যে মেয়ে ছিল যে এখন সরে গেছে, নাম টাম নিচ্ছি না ভাই, কি দরকার আছে, শান্তিতে সুখে শান্তিতে সংসার করছে, সেটা যদি হয় সেটাই ভালো, যদি হয় সেটাই ভালো। তো সেখানে কমেন্ট দেখলাম আহ একজন বড় ইউটিউবার, তার এক লাখের ওপরে কিন্তু চ্যানেল, কেননা টিক মার্ক দেওয়া আছে তার চ্যানেলের পাশে, আর চ্যানেলও দেখলাম এক লাখ কত হাজার জনের সাবস্ক্রাইবার। তো সে ওখানে একটা কমেন্ট করেছে, তোমরা কে কে দেখেছো আমি জানি না, সে কিন্তু বলেছে যে এ আবার উকিল হলো কবে, কেননা এ আমার বাড়ির পাশে থাকে, বোধহয় উম বারাসাতের কোনো একটা কিছু বললো, নর্থ বারাসাত না সাউথ বারাসাত এরকম কিছু একটা বললো, ওখানে থাকে। তোমরা যারা দেখোনি তারা দেখে নিতে পারো, আর যদি সেটা ডিলিট হয়ে গিয়ে থাকে তো আমাকে কমেন্ট করো, আমি তাহলে কোথায় দেবো, আমি এমা কোথায় দেবো, আহ কেননা এখানে তো ইউটিউবে তো সেরকম কোনো স্ক্রিনশট দেওয়ার জায়গা নেই, যে কমেন্টে কিন্তু ওরকম একটা যদি জায়গা করতো স্ক্রিনশট ফট দেওয়ার, তাহলে দিয়ে দিতে পারতাম, ঠিক আছে। তবুও তোমরা বলো, আমি নয় পরে একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে ওই আমি কমেন্টটা তুলে দেওয়ার চেষ্টা করব। হুম, তো সেটা নিয়েও যদি মানে যেটা আমরা দেখছি সেটা যদি সত্যিই সেটা হয় তাহলে তো খুবই ভালো, আর যদি সেটা কোনো রকম কোনো অন্য কিছু হয় তাহলে কিন্তু মানে এখন controversy টা পাকানো হচ্ছে, রান্না হচ্ছে সেটা নিয়ে ছ মাসের মধ্যে কিন্তু সেই রান্নাটা মানে উনুন থেকে নামবে, নেমে সবার পাতে পাতে পরিবেশন হবে, এরকম একটা সিচুয়েশন আসতে চলেছে। তো টাটা, ভালো থেকো সবাই, আর মাথায় রেখো no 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 আর কিন্তু কোনো দেওয়া যাবে না উপরে ওঠার। এবার নিজের পথ নিজে দেখো। টাটা।